আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে যে বোরখাটা দেখাচ্ছি এটা ঘের দেখানোর জন্য মানে শোরুমের বাইরে থেকে আসলে স্টার্ট করা দরকার ছিল, কারণ এত বেশি ঘের, মানে আপনারা তো দেখতে পাচ্ছেন স্টার্টিংয়ে, বাকিটা কিন্তু আমি একটু দূর থেকে দেখাই। দাঁড়ান, এই যে দেখুন, এইটা হচ্ছে এটার ঘের। এটা হচ্ছে মরিয়ম বোরখা, তাই না?
হ্যাঁ, ছয়শো প্লাস গেট।
ছয়শো প্লাস ঘের মরিয়ম বোরখা। এটা কিন্তু প্রচুর ঘের, পুরোটা দুবাই চেরি কাপড়ের মধ্যে আছে। আর এইটা তো আসলে প্রচুর হিট, এবং এই কালারটা স্পেশালি নতুন আসছে, মাঝখানে জিপার কালার নতুন।
হ্যাঁ, নতুন অনেকগুলা কালার এসেছে।
আজকে অনেকগুলো কালারই দেখাবো। এটার হাতা এরকম সুন্দর করে বাটন করা থাকবে, এটা কিন্তু এই যে হুক করা আছে, দেখতে পাচ্ছেন।
হুম,
এটার বডি সাইজটা একটু বলে দিই,
বডি সাইজ হচ্ছে আপনার ফ্রি সাইজ, তিরিশ থেকে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন আপুরা পড়তে পারবেন,
পড়তে পারবেন বডি। আর লম্বা হবে আপনাদের কত, এটা
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত আপনারা লম্বা এটার পেয়ে যাচ্ছেন। তো এইটার ঘেরটা আমি একটু দেখানোর ট্রাই করলাম আজকে। সো এটার প্রাইসটা একটু বলে দিয়ে,
এই যে গেটটা আমি আর একটু দেখিয়ে দিই, এভাবে দেখালে আপনারা ফুল গেটটা দেখবেন। আমার টেবিলটা কিন্তু অনেক বড়।
পুরো টেবিলও তারপরেও কিন্তু ঘের আছে ওই কর্নারে। আচ্ছা, এটার সাথে আর কি কি পাচ্ছেন এটা একটু বলে দিই। একটা নোজ নিকাব
এটার সাথে হচ্ছে একটা নোজ মেকআপ পাবেন আর একটা হচ্ছে হিজাব পেয়ে যাবেন।
হিজাব পেয়ে যাবেন সেম কাপড়ের
হ্যাঁ, সেম কাপড়ের পঁচাত্তর বাই তিরিশ ইঞ্চি থাকবে।
হিজাবটা। আচ্ছা, এটার প্রাইসটা এখন আমরা বলে দিই,
এটার প্রাইস হচ্ছে আগের প্রাইসে থাকবে অনলি উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আমাদের রেগুলার প্রাইস ছিল কিন্তু চব্বিশশো পঞ্চাশ।
আগের প্রাইস স্টার্টিং এ
হ্যাঁ, আপনারা হচ্ছে যারা ইউটিউব দেখে আসবেন তাদের জন্য অনলি উনিশশো পঞ্চাশ টাকায়।
ফিক্সড অ্যান্ড ফাইনালটা বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
কালারগুলো দেখাবো, অনেকগুলো কালার আছে এটার মধ্যে।
এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে ছিল।
মাস্টার্ড কালার, এই কালারটা নতুন আসছে। এটা ডাস্টি পিঙ্কের মধ্যে আছে, খুবই ব্রাইট একটা ডাস্ট পিঙ্ক কালার, কালারটা খুব সুন্দর এবং প্রচুর ঘের।
এই যে
প্রাইসটা একই
প্রাইস থাকবে অনলি উনিশশো পঞ্চাশ টাকা, ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে কালার দেখাই। এটা ঘের দেখাতে গেলে আসলে অনেক মানে ইয়া করতে হয়, স্ট্রাগল করতে হয়, সত্যি কথা যেটা।
যুদ্ধ করতে হবে।
এটা ঘের যদি সম্পূর্ণটা দেখানো যায়, মানে দেখাতে হয়, তাহলে অনেক যুদ্ধ করতে হয়।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার তো সব আপুদের ফেভারিট।
ব্ল্যাক, ব্ল্যাকটা প্রচুর ডিমান্ড। সো ব্ল্যাক যারা নেবেন একটু আর্লি অর্ডার করবেন। এটা কিন্তু মানে সবসময় তারা সব আপনাদেরকে এটা বলে দেয়, ব্ল্যাক নিতে হলে ফার্স্ট অর্ডার করতে হবে, কারণ হোলসেল রিটেল দুইটার ক্ষেত্রে ব্ল্যাক খুব ডিমান্ড।
হ্যাঁ, ব্ল্যাকটা আমরা হচ্ছে দুই তিন দিন হচ্ছে পেন্ডিং রেখে আপনাদের মেক করে দিই। যাদের টাইমিং আছে তারা হচ্ছে টাইম রেখে অর্ডার করতে পারবেন, আর যাদের হচ্ছে দ্রুত লাগবে তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে হচ্ছে অর্ডার করে ফেলবেন।
দেখা মাত্র অর্ডার করে ফেলতে হবে। এটা একটা কালার আছে, এটা খুব সুন্দর।
এটাও নতুন কালার এসেছে, নোট কালারের মধ্যে।
এই যে নুড কালারের মধ্যে, কালারটাও সুন্দর, বোরখাটা তো এমনিতেই সুন্দর, আপনাদের অনেক পছন্দের অলরেডি।
প্রাইস থাকবে অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ
লং পাবেন হচ্ছে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি,
মিন্ট কালারের মধ্যে থাকবে এটা,
মিন্ট কালার। এটা এই কালারটা খুব হিট কালার। এই যে মানে light deep Sober colour, সব ধরনের কালার আছে, এখন যে যেরকমটা পছন্দ করেন।
অনেক running light colour.
দামটা কি উনিশশো পঞ্চাশ।
প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস।
আমি একদম দূরের লেন্স থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ঘেরটা এত বেশি এটা বোঝানোর জন্য।
এটা হচ্ছে অলিভ কালার।
সো কালারটা একটু ব্রাইট লাগছে, এই জন্য আমি একটু বলে দিচ্ছি প্রত্যেকটা কালার। যেমন এটা হচ্ছে অলিভ কালার, ঠিক আছে?
এই যে ডার্ক অলিভ।
এছাড়া আমাদের ফটোশুট করা আছে, আপনারা হচ্ছে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, আপনাদেরকে কালারগুলো পাঠিয়ে দেওয়া হবে।
ওকে, একদম ন্যাচারাল পিক, রিয়েল পিক যেটা পেয়ে যাবেন।
হ্যাঁ, ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যারা বিজনেস করতেছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, স্টকে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আমাদের নিজস্ব কারখানায় মেকিং করা হয়।
আছে। এটা হচ্ছে মেরুন কালার, লাস্ট ওয়ান কালার, উনিশশো পঞ্চাশ।
প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা, এটা লাস্ট কালার আমাদের।
নোজ নিকাব, হিজাব পেয়ে যাবেন ম্যাচিং।
হ্যাঁ, ফুল সেট প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা, মেরুন কালারের মধ্যে থাকবে।
প্রাইসটা কি? উনিশশো পঞ্চাশ। ওকে, মেরুনের মধ্যে থাকছে। সো ভিউয়ার যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, কারণ এটা কিন্তু মাঝখানে স্টক আউট ছিল, অনেক ডিমান্ড।
হুম, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি।
সো নিয়ে চলে আসবেন ফ্যাশন বোরখা ব্রিজ, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে, শপ নম্বর হচ্ছে দশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।